নমস্কার, আমি Tarun ghosh. দর্শক, আমি যখন স্টেটসম্যানে কাজ করতাম সে সময় আমাদের ওখানে সম্পাদকীয় লিখতেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি একদিন অফিসে এসেছেন, মাঝে মাঝে অফিসে আসতেন এবং আমরা পেছনে একটা বারান্দা ছিল সিগারেট খাওয়ার জন্য, সেখানে বসে আড্ডা মারতাম। তখন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত বড় বড় উপন্যাস লেখেন, কি করে লেখেন? বলে, দূর বেড়া, উপন্যাস লেখা তো খুব সহজ ব্যাপার। জানেন কেন? বলো, কোনো এক জায়গা থেকে তুই শুরু করবি, কোনো একটা বাস স্ট্যান্ডে তুই দাঁড়িয়ে আছিস, এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে তুই ভাবছিস যে গতকাল তুই কি করেছিলি, গত পরশু দিন তুই কি করেছিলি, আগামীকাল কি করবি, সেই নিয়ে ভাবনা চিন্তাটা শুরু কর। তারপর আগু পিছু আগু পিছু তোর চরিত্রের নানান রকম অনুপ্রবেশ এবং তার নিষ্ক্রমণ, এগুলো ঘটা অধ্যায়ের পর অধ্যায় আপনি রচনা হয়ে যাবে। ওই তার ভাষায় ছিল, প্লেন চালানো আর লেখা দুটো হচ্ছে একরকম ব্যাপার, safe take off and safe landing. তো এইটার অবতারণা এই কারণে করলাম যে আজকে এই যে NCP র যে জাতীয় সমাবেশ, এই যে কুয়াশার একটা আস্তরণ যখন সরে গেল, দেখা গেল সিগন্যালে লাল বাতি জ্বলছে। আমার উপন্যাসটা সেইখান থেকে শুরু। তাই আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গটি টানলাম যে এই যে এখন এরা যদি এখনো না বোঝে যে বাংলাদেশের জনগণ এদের সাথে নেই, আর কবে বুঝবে? যা হাল দেখলাম আজকে, আমি সন্ধ্যাবেলা ভিডিওটা করিনি এই কারণে যে আমি হালটা দেখতে চাইছিলাম যে কি হাল। আমার কাছে অনেক খবর ছিল আজকে, যেমন আপনাদের বলেই রাখি, আগামীকাল আমি একটা খবর দেবো, সেটা হচ্ছে এই যে আপনাদের আমেরিকার সঙ্গে চুক্তি হলো না, যেটা নন ডিসক্লোজার যে এগ্রিমেন্টটা হয়েছে, সেই নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কি কি এ করা আছে, চুক্তির মধ্যে রয়েছে, সেগুলো আমি কালকে আপনাদের সব জানাবো। তা আজকে আমি NCP র কথাটা বলি। NCP তে এখন সমস্ত বড় বড় তাদের জাতীয় যত নেতা আছে, সমস্ত নেতা, মহিলা পুরুষ সব একেবারে উপস্থিত, টান টান উত্তেজনা, প্রচুর পুলিশ, বোম স্কোয়াড, তারপর আপনার কি বলে কুত্তা স্কোয়াড, যা যা দরকার সব ওখানে নামিয়ে দেওয়া হয়েছে, যেন একেবারে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসবে। কতগুলো চ্যাংড়া ছেলে তারা একটা সমাবেশ করবে, তার জন্য এই অবস্থা। তো তারপরে যেসব প্রচুর ভিডিও এসছে আমার কাছে, তারপরে যে সমস্ত ভিডিওর হাল দেখলাম, আমি ভেবে বেশি লাগিয়ে লাভ নেই। আমি দুটো ছোট ছোট 18-19 মিনিটে সেকেন্ডে দুটো ছোট ভিডিও লাগাচ্ছি, ভিডিও দুটো একটু দেখে আপনারা পর্যালোচনা করুন, তারপরে আমি আসছি।
NCP একটি মিছিল নিয়ে যাচ্ছে, জুলাই ঘোষণা, জুলাই সনদ দিতে হবে এবং তারা বলছে জুলাই সনদ ছাড়া ঘরে ফিরবে না এবং জুলাই সনদ আদায় করেই ঘরে ফিরবে। একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা দেখছি একটি মিছিল চলে যাচ্ছে।
তা এই তো হলো এদের হাল। বার্ডস আই ভিউতে দেখা যাচ্ছে খুব বেশি হলে মেরে কেটে হাজার। ওদিকে ছাত্র দলের যে সমাবেশ হচ্ছে সেখানে তো লাখে লাখে মানুষ। তাহলে এই যে গত এক বছর আগে তোমাদের পেছন পেছনে যে লাখো জনতার ভিড় ছিল, সে লাখো জনতার ভিড় গেল কোথায়? ধরে রাখতে পারোনি কেন? ধরে রাখতে পারোনি, তার মানে তোমরা মিথ্যে স্বপ্ন বেচেছিলে। স্বপ্ন বেচা সোজা, কিন্তু তাকে ধরে রাখা খুব কঠিন। আজকে তোমরা বাস্তবের মাটিতে নেমে এসছো চ্যাংড়া ছোকরারা। আজকে বুঝতে পারছো যে তোমাদের রাজনৈতিক ভবিষ্যতে লাল বাতি জ্বলে গেছে, সিগন্যালের লাল বাতি জ্বলে গেছে। এরপরেও যদি তোমরা নির্বাচনে দাঁড়ানোর এ দেখাও, সাহস দেখাও, তারপরে তোমাদের জুতো লাথি ছাড়া কিছু জুটবে না। তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আজকে যে সমাবেশ তোমরা ঘটালে, যে বিপুল সমাবেশ, এই সমাবেশে যারা এসেছিল তারা অর্ধেক জানে না, তাদেরকে টাকা পয়সা গুঁজে দেওয়া হয়েছে সমাবেশে চল, কি জন্য এসছে, কার কাছে কার জন্য সমাবেশ হচ্ছে, কারা করছে, তারা কেউ জানে না। তা সে সমস্ত ভিডিও আমি লাগাচ্ছি না, লাগালে পরে ফালতু লম্বা হয়ে যাবে, কারণ আপনারা সোশ্যাল মিডিয়ায় সব দেখছেন। তো এখন এই যে আমি বলছিলাম, এরপরে দেখবেন পদত্যাগের ধুম পড়েছে, লিখে রাখুন, পদত্যাগের ধুম পড়েছে। কারণ যে যার পিঠ বাঁচানোর জন্য না, এবার আস্তে আস্তে সব পদত্যাগ করে পালিয়ে যাবে যে আমরা ভাই এর মধ্যে নেই। এই NCP, আমি বলাবলি বলেছি প্রথম থেকে, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি। আর তাদের কাজ ছিল চাঁদা তোলা, মানুষকে খুন করা, সন্ত্রাসের রাজত্ব কায়েম করা। তা এইটা মানুষ বুঝে গিয়েছে। তা মানুষ বুঝে গিয়েছে বলে আজকে তাদের পাশে এইটা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে এরা তো জোর করে ছাপ্পা মেরে ভোট নেবে, ছাপ্পা মেরে ভোট নেবে, তো ওখানে জামাত আর ছাত্র bnp ছাত্রদল এরা কি বসে থাকবে? শিবির এরা বসে থাকবে?
পেয়ে দিয়ে খাল খিচে দেবে। আর অদ্দূর অব্দি আমার মনে হয় না যেতে হবে। এই ঘোষণাপত্র যাই ঘোষণা করুক সেটা কাগজে কলমে থেকে যাবে, তাকে বাস্তবায়ন করতে গেলে সময়ের দরকার হবে, সে সময় এই সরকার পাবে না। একটু টালমাটাল চলছে তো, এই ট্যারিফ ফ্যারিফ নিয়ে একটু টালমাটাল চলছে। ভারতের নিজের অবস্থানটা আগে দেখতে হয়। এখন নিজের ঘরে যখন আগুন লাগে তো নিজের ঘরের আগুনটা তো আগে নেভাবে, তারপরে তো প্রতিবেশীর আগুন নেভাবে। ব্যাপারটা হয়ে গেছে তাই। এখন ট্রাম্প বাবু যা করে দিয়েছে, তা এখন ইন্ডিয়াকে তার সঙ্গে লড়তে হচ্ছে, ফলে ওইখানে একটু কালক্ষেপ হচ্ছে। তো সে তো যা হচ্ছে সে তো হচ্ছে। তবে আমি এটুকু আপনাদের বলতে পারি, খুব বেশি দিন লাগবে না। ভারত আমেরিকার মতো শক্তিকে নাকে দড়ি দিয়ে ঘোরপাক খাওয়াচ্ছে, তাকে ধরে পিঁপড়ের মতো টিপে মারতে ভারতবর্ষের কতক্ষণ সময় লাগবে বলুন? শুধু কূটনৈতিক ব্যাপার দিয়ে মেরে দেবে, যেমন আমেরিকায় করলো। আমেরিকা কি বোমা মেরেছে না মিসাইল মেরেছে? কিছুই মারেনি, শুধু কূটনীতি দিয়ে একদম ধ্বংস করে দিয়েছে। ওই পাগলটাকে পুরো একদম তার মুখ বন্ধ করে দিয়েছে। এবার তুই যত ইচ্ছা বক, আমার কিছু যায় আসে না। কিন্তু এইটাতে দেখে, আজকে সমাবেশ দেখে ইউনুস কিন্তু বুঝে যাবেন তার এবার সত্যিই দিন খারাপ এসছে। য পলায়তি সজীবতী, এটা আমি আগেও বলেছি, এটা আমি এখনো বলছি। যখন সময় পাচ্ছেন তখন পালিয়ে যান, এরপরে পালাবার সুযোগটুকু পাবেন না। এই ভিন্ন ভিন্ন ছবিগুলো দেখুন, ছবিগুলো দেখলে আপনাদের অন্তরাত্মা কেঁপে যাবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমরা একটা ফাঁপা চোরা বালি বলে না, চোরা বালির ওপরে দাঁড়িয়ে আছি, কখন ফুস করে ডুবে যাব। আপনাদের পাশে কেউ নেই, জনগণ তো নেই। আর যে যা রাজনৈতিক পার্টির পেছনে জনগণ থাকে না, তার কি অবস্থা হয়? সাতটা কুকুরে লাথি মারার মতো অবস্থা হয়। তো যাই হোক, আপাতত লাল বাতি জ্বলে গেছে, এবার পদত্যাগে ধুম পড়বে, আপনারা শুধু ওয়েট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।